আচ্ছা বলেন তো, কতবার ডেলি আল্লাহ বলি? কতবার আল্লাহ বলি? এই মজমায় কেউ বলুক যে আমি ডেলি একশো বার, এক হাজার বার আল্লাহ বলি, দুইশো চারশো বার আল্লাহ বলি। কোন যুবক বলুক যে আমি ডেলি দশ বার আল্লাহ বলি। সারা দিন নাফরমানি করি, সারা দিন। কসম খোদার রহমতের ছোঁয়া সংযোগ যদি আমাদের সাথে না থাকতো, তাইলে এক সেকেন্ড এক মিনিট বাঁচার ক্ষমতা ছিল না। আপনি আপনাকে বিবেকটা দিয়ে একবার চিন্তা করেন যে আমি আল্লাহ ডেলি ভোগ করি কতটুকু, এই পানিটার দাম কতটুকু, কত দাম এটা? এক লিটার চল্লিশ টাকা না তিরিশ টাকা? যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হতো। শুধু যদি পার লিটার তিরিশ টাকা কিনতে হতো। ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। বিশ্বাস না হলে এখন নেটে সার্চ দেন আর WHO কে জিজ্ঞেস করেন যে পার হেড আমরা ডেলি অক্সিজেন কতটুকু নেই চব্বিশ ঘন্টায়। WHO আমার কথাই বলবে, এক পাঁচশো পঞ্চাশ লিটার, এক লিটার তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়ে গুণ দেন, দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা পার ডে দিল। রহমতের ছোঁয়া না লাগলে আপনাকে বিনা পয়সায় দিতেছে তো দিতেছে কি করে? মাসে তো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল হতো। পানির দামে কিনলে, পানির দামে এক পয়সা যদি শ্বাসের বিল হইতো। অথচ আমি রূপগঞ্জে বসা বলতেছি, রূপগঞ্জে, থানা তো রূপগঞ্জ, ঠিক না? হ্যাঁ, বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি, যমুনার মালিক আমাদেরকে শিখায় গেছেন করোনা লগ্নে দুই হাজার বিশে স্বাভাবিক শ্বাসের দাম কত, স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত শিখায় গেছিলেন। উনি ডাক্তারের টিমকে বলছিল, চায়নার ডাক্তারের টিমকে, যখন ভেন্টিলেটর চলতেছিল, যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব। পেপারে আছে, পেপারে ওনারা জানে, পেপারে আসছে।
পার শ্বাসে যদি এক পয়সা বিল নিতেন তাহলে পার ডে ষোলোশো টাকা বিল দিতে হতো। আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস নেই, ছাড়ি আর নেই এক লক্ষ ষাট হাজার বার। এক পয়সা এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয়, মাসে আটচল্লিশ হাজার টাকা বিল দিতে হতো। রহমতের ছোঁয়া যদি না লাগতো, রহমত যদি আমার সাথে সংযুক্ত আমাদের সাথে না হইতো, তাহলে কোনো দিন আল্লাহ আমাদেরকে শ্বাস নিতে দিতেন না। চব্বিশ ঘন্টা না ফরমানি, আর শ্বাস নিবে আল্লাহ, ওই আল্লাহ যিনি পাওয়ারফুল। আল্লাহ তো দৃষ্টি আকর্ষণ করছে, আমার পাওয়ার দেখবি, আল্লাহ পাওয়ার শোনাইছে, ওয়াযাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমি হুকুম অর্ডার রাখতে দেরি, আকাশ স্থির হইতে দেরি করে নাই, শুধু হুকুম দিয়া দাঁড় করায় দিছি। ছয়টা সাতটা সাবআ সামাওয়াতিন তিবাকা, একের থেকে একটার পর একটা সাতটা। আবার দূরত্ব কতটুকু? পাঁচশো বৎসরের রাস্তা। মোটা কতটুকু? পাঁচশো বৎসরের রাস্তা। একটা আরেকটার সামনে বড় কত? প্রথমটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার বাংলাদেশের কোন বিশ্বকাপ খেলার কোন ফুটবল মাঠ নাই, নাই, নাই। বলো, জিজ্ঞাসা করেন তো আছে কিনা? আছে কি কয় নাই? বিশ্বকাপ খেলার কোন ফুটবল মাঠ বাংলাদেশে নাই। কেননা বিশ্বকাপ যেখানে হবে ওটার জন্য দুই থেকে আড়াই লক্ষ কমসে কম ধারণ ক্ষমতা হইতে হবে, দর্শনার্থীর ধারণ ক্ষমতা হইতে হবে। নাই। দুনিয়ার সবচেয়ে বড় মাঠের মধ্যখানে ফুটবলটা রাখলে মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয় সামনে, তৃতীয়টা চতুর্থের সামনে, চতুর্থটা পঞ্চমের সামনে, পঞ্চমটা ষষ্ঠের সামনে, ষষ্ঠটা সপ্তমের সামনে। চলেন আপনাদের একটু সাত আকাশের উপরে ঘুরায় নিয়ে আসি। ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার।